এক শ্রেণীর যুবকেরা আছে, তারা জিহাদ করার জন্য উদ্গ্রীব, তারা যুদ্ধ করতে চায়, তারা জিহাদ করতে চায়, এটা অনেক ভালো নিয়ত তাদের। কিন্তু আমাদের সমাজে কাদের সাথে জিহাদ করতে হবে এটা আমরা জানি না। ফাসিকের বিরুদ্ধে জিহাদ হয় না, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ হয় না অস্ত্র দিয়ে। জিহাদ হয় কাফেরের বিরুদ্ধে, তাও আমির লাগে, শাসক লাগে। কিন্তু যুবকরা জিহাদের নেকি নেওয়ার জন্য উদ্গ্রীব, যে আমাদের যদি জিহাদের নেকি হতো, তামান্না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা মাধ্যম রেখে গেছেন, যারা ইলম অর্জন করতে বাড়ি থেকে বের হবে তারা আল্লাহর পথে জিহাদেই রয়েছে। তার মানে আপনি জ্ঞান অর্জন করে, আপনি ইলম অর্জন করে, আপনি বিদ্যা অর্জন করে জিহাদ করে যেই নেকি পেতেন, আল্লাহ ওই নেকি আপনাকে দান করবেন। আল মুআজামুল কাবীর, পৃথিবীর সবচেয়ে উন্নত মানের নুসখা বৈরুতের ছাপাগুলা। আল মুআজামুল কাবীরের একটা সাফায় হাদিস নাম্বার 639, আরেকটি সাফায় হাদিস নাম্বার 641। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে সুন্নাহর আলোচনা হয়, যেখানে ইসলামের আলোচনা হয়, এমন একটি জায়গায় যায়, অতঃপর তারা যদি তিনটা কাজ করে, এক বসে, দুই মনোযোগ দিয়ে আলোচনা শোনে, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, আরো কত খাদ্য আছে এগুলো খায় না, পান করে না, তিন শেষ পর্যন্ত থাকে। তার মানে সুবহানাকাল্লাহুম্মা এই দোয়াটা যতক্ষণ পর্যন্ত পড়া না হয় ততক্ষণ পর্যন্ত থাকে। এরপরে এই দোয়াটা পড়ে, তারপরে ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন আসমান থেকে ডাক দিয়ে, নবী জি, তুমি তোমার উম্মতদের বলে দাও। কি বলে দিব বলো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের জীবনের যত পাপ আছে আমি আল্লাহ মাফ করে দিয়েছি।
ওদের জীবনের কোনো পাপ নেই, ওদের জীবনের কোনো অপরাধ নেই, ওদের জীবনের কোনো অন্যায় নেই, ওদের জীবনে কোনো গুনাহ নেই। ওরা যত গুনাহ করেছে, ওরা যত অন্যায় করেছে, ওরা যত অপরাধ করেছে, দিনী জায়গায় বসেছে, মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে, শেষ বৈঠকের দোয়া পরে উঠেছে, আমি তাদের পূর্বের জীবনের যত পাপ আছে সব মাফ করে দিয়েছি। নবী জি, আপনি আরো বলেন। কি বলবো? বলেন, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের গুনাহকে, আমি তাদের অপরাধকে নেকিতে পরিণত করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
পাপ নেকি। আপনি যদি জোহরের সালাত আদায় করেন, পরবর্তীতে আসরের সালাত আদায় করবেন, মাঝখানে যত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি জুমার সালাত আদায় করেন, পরবর্তী জুমা আদায় করেন, মাঝখানে যত গুনাহ হয়ে যাবে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। আপনি যদি রমাদানের সিয়াম পালন করেন, পরবর্তী রমাদান এসে যায়, এই মাঝখানে যত সগীরা গুনাহ হয়ে যাবে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তবে গুনাহ নেকি হবে না। আপনি যদি হজ করেন আর আল্লাহ যদি হজকে কবুল করেন, তাহলে আপনি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলে যেরকম নিরাপদ, গুনাহ নেই, ঠিক ওই রকম হয়ে যাবেন। আপনার কোনো গুনাহ থাকবে না, পাপ থাকবে না, আল্লাহ নিষ্পাপ করে দিবেন, কিন্তু পাপ নেকি হবে না। কথা কি বুঝতে পেরেছেন? যত পাপ আছে, যত আমল আছে, আমল দিয়ে নেকি, আমল দিয়ে পাপ ক্ষমা করা যায়, আমল দিয়ে নেকি পাওয়া যায়, কিন্তু পাপ নেকি হয় না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি দিনী জায়গায় বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, শেষ পর্যন্ত থাকে, তাদের যত পাপ আছে এগুলো তো মাফ হয় এবং তাদের পাপগুলো নেকিতে পরিণত হয়ে যায়। তাহলে এই জায়গায় বসে আপনি আর আমি খুশি না বেজার? উসাইমিন রহিমাহুল্লাহ দাস দিচ্ছিলেন, তো একটা অপরিচিত লোক, তাকে কোনোদিন দেখে নাই, তিনি তো প্রতিদিন দার্স দেন, এই জন্য এইটা চোখে পড়ে নাই।
তাই তিনি একটা অপরিচিত লোককে দেখে তাকে জিজ্ঞেস করলেন, এই বলো তো কি বললাম? লোকটা জবাবে বললেন, আপনি কি বলেছেন তা আমার মনে নাই। মানে আপনি যে এতক্ষণ পর্যন্ত যা যা বললেন এগুলো আমার কি নাই, মনে নাই। তখন উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, তোমার মনে নাই, তুমি মনে রাখতে পারো না, আমি কি বললাম এর প্রতি মনোযোগী হও না, তাহলে তুমি এখানে বসেছো কেন? তখন ওই লোকটা জবাব দিচ্ছেন, শোনেন, আমি আলেমদের বলতে শুনেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা বলতে শুনেছি, তিনি নাকি বলেছেন কেউ যদি ইলমের মজলিসে বসে তাহলে হতবাগা হয় না, তাই আমি বসেছি, বুঝি আর না বুঝি আমি হতবাগা হব না। উসাইমিন রাহিমাহুল্লাহ অবাক হয়ে গেলেন আর ভাবলেন, আমি লোকটাকে শিক্ষা দিতে চেয়েছিলাম, আমি লোকটাকে জানাতে চেয়েছিলাম, কিন্তু উল্টা লোকটা আমাকেই জানিয়ে দিল। শিক্ষা দিতে চেয়েছিলাম আমি, আর সে উল্টা আমাকে শিক্ষা দিল। তাহলে এইখানে বসলে কেউ হতভাগা হবে? প্রত্যেকেই ভাগ্যবান। আল্লাহ তাআলা আপনাদের কবুল করেছেন, তাই কোরআনের মাহফিলে আপনাদেরকে এনেছেন। যাদের কবুল করেনি তারা শত চেষ্টা করলেও আসতে পারে না, অনেক অজুহাত বের হয়ে যায়, তাই না? তো এই জায়গায় এখন যতটুকু বুঝলেন তাতে কি বুঝলেন? ইলম অর্জন করতে এসেছেন না ব্যক্তি দেখতে এসেছেন? আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন।